বর্ষা মৌসুম আসলেই গ্রামাঞ্চলে বেড়ে যায় সাপের প্রকোপ। বিষধর সাপের কামড় তখন হয়ে যায় নিত্যদিনের ঘটনা। তবে কালক্ষেপণ না করে হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম নিলে এক্ষেত্রে বেঁচে যান আক্রান্ত ব্যক্তি। যদিও মানিকগঞ্জ জেলার উপজেলাগুলোর চিত্র সম্পূর্ণ ভিন্ন। নদীবেষ্টিত এই জেলার উপজেলাগুলোতে বর্ষাকালে সাপের উপদ্রব বেড়ে গেলেও স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নেই অ্যান্টিভেনম। এমন অবস্থায় জীবন বাঁচানোর জন্য উপজেলার সাপে কাটা রোগীরা ছোটেন শহরাঞ্চলে। তবে অধিকাংশ ক্ষেত্রেই হাসপাতালে পৌঁছানোর আগেই সময় ফুরিয়ে যায়। কেউ বা আবার হাসপাতালে পৌঁছালেও চিকিৎসার অভাবে ঢলে পড়েন মৃত্যুর কোলে।
সাপে কামড়ায় গ্রামে, আজব চিকিৎসা, ভ্যাকসিন থাকে শহরে। আমার দাবি প্রত্যেকটা ভ্যাকসিন যেন প্রত্যেকটা উপজেলা কমপ্লেক্সে পাওয়া যায়। ওই গ্রামের থেকে শহরে আনতে আনতেই রোগী শেষ।
গ্রাম অঞ্চলে সাপে কামড় দিলে এই সরকারি হাসপাতালে কোনো সাপের কোনো ভ্যাকসিন পাওয়া যায় না, কিন্তু শহরে পাওয়া যায়। শহরে আসতে আসতে রোগী আমাদের মারা যায়।
ভ্যাকসিন টাউনে রেখে লাভ কি, গ্রামে রাখা ভালো, গ্রামে সাপে কামড়ায়।
জেলা সদর হাসপাতালে প্রচুর পরিমাণে অ্যান্টিভেনম আছে জানিয়ে সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তিদের সদর হাসপাতালে নেয়ার পরামর্শ দিয়েছেন জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার।
বৃষ্টি বাদলের দিন, এই সময় আসলে উপজেলা লেভেল, জেলা লেভেল সব জায়গায় আসলে একটু সাপের উপদ্রবটা একটু বেশি পাওয়া যায় এবং সাপে কাটার রোগীও আমরা পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের জেলা হসপিটালের অ্যান্টি স্নেক ভেনম আমাদের যথেষ্ট পরিমাণে আছে। সাধারণ মানুষ আসলে এই সকল ব্যাপারে যাতে আতঙ্কিত না হয় এবং সেই ব্যাপারে আমাদের হসপিটাল ইমার্জেন্সিতে আসতে হলে আমরা ওইভাবে চিকিৎসা দিতে পারবো।
অন্যদিকে যেসব উপজেলাতে অ্যান্টিভেনম নেই সেখানে ওষুধটি দ্রুত পৌঁছে দেয়া হবে বলে আশ্বস্ত করেছেন জেলা সিভিল সার্জন।
কামড়ের যে অ্যান্টি স্নেক ভেনম দশ ভায়ালের একটি ডোজ, অর্থাৎ দু ডোজ বিশ ভায়ালের, এগুলো সংগৃহীত আছে। এবং যেসব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই অ্যান্টি স্নেক ভেনম নেই, স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি নির্দেশনা রয়েছে যে স্থানীয় ব্যবস্থাপনায় এমএসআর বরাদ্দ থেকে অন্তত এক ডোজ করে ক্রয় করে সেটা রাখার জন্য।
বিগত কয়েক মাসে জেলার বিভিন্ন গ্রামের একাধিক ব্যক্তি সাপের কামড়ে আক্রান্ত হয়ে শহরের হাসপাতাল পর্যন্ত পৌঁছালেও অ্যান্টিভেনমের অভাবে শেষ রক্ষা হয়নি। এমন পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা, এমনই প্রত্যাশা এ অঞ্চলের বাসিন্দাদের। Bijoy T V news desk.